ইসলামের নামে তার মন গোড়া কিছু মন্তব্য সমাজের মধ্যে প্রচার করার কারণে আমাদের ওলামায়েরাম ডাকির না বিরুদ্ধাচরণ করার কারণে কথিত শাহে বিন বিনসিন আমাদের ওলামা বিরুদ্ধাচরণ করেছেন এবার আমরা মোজফর বিন মহসিনের মুখেই ডক্টর জাকির নায়েক সম্পর্কে মন্তব্য শুনব ওনার মন্তব্যে ড জাকির নায়েক কিরকম মানুষ সর্বপ্রথম আমরা শুনে নিব ডক্টর জাকির নায়েকের শিক্ষাগত যোগ্যতা কি এটা মুজাফর বিন মহসিনের মুখ থেকেই শুনে নিই চলো জাকির একটা মূর্খ মানুষ কিছু জানে না জাকির নায়ক কারা চালায় জাকির নায়ক কাদের হয়ে কাজ করে এটাও আমরা মুজাফর বিন মোহসিনের কাছ থেকেই জেনে নিব চলুন জাকির নায়ক ইহুদি খ্রিস্টানদের দোষ দালাল এবার আমরা শুনব মুজাফর বিন মোহসিনের মুখ থেকে পিস টিভিতে রাত বারোটার পরে কি ঘটে

ভাবে উচ্চারণ করতে হবে জাকির নায়ক এখানে জাকির নায়কের নামটাকে বিকৃত ভাবে উচ্চারণ করতে গিয়ে জুকার নায়ক বললেন অথচ নাম বিকৃত করা এটা কবিরা গুণা নামটা বিকৃত করা পর্যন্ত নামটা বিকৃত করতেও এনারা ছাড়েন না কারোর সঙ্গে শত্রুতার বহিপ্রকাশ ঘটাইতে গিয়ে তাদেরই আর এক যাদেরকে যাকে ওনারা হাজার বছরের

سمعت رسول الله صلى الله عليه وسلم يقول انما الاعمال بالنيات وانما لكل امرئ ما نوى فمن كانت هجرته الى الله ورسوله শুনতে চাইলে জাকির নায়কের একটা আলোচনা শোনেন ভালো করে উনি তো অনেক কিছুই মুখস্থ করেছেন যদিও বাংলাদেশের এক শ্রেণীর লোক বলছেন জাকির নায়ক জুকার নায়ক যদিও বলছে জাকির নায়ক একটা মূর্খ মানুষ কিছু জানে না জাকির নাকি ইহুদি খ্রিস্টানদের দালাল। যে জাকিরের বক্তব্য শুনে বর্তমান পৃথিবীতে লক্ষ লক্ষ বিধর্মীরা স্থান গ্রহণ করছে ওই জাকির নায়ক কি ইহুদি খ্রিস্টানদের দোষর হতে পারে দালাল হতে পারে আপনারা কতই যে মিথ্যা কথা বলেন সে ব্যাপারে আমরা খুব ভালো করে জানি পৃথিবীর ইতিহাসে বিগত যুগের একজন মুজাদ্দিদ নাম নাসিরুদ্দিন আলবানি রহমাহুল্লাহ তার মতো একজন মহাদ্দিসকে যিনি আটশো বছর পরে শ্রেষ্ঠত্ব অর্জন করলেন পৃথিবীতে তাকে আপনারা বলেছেন এই মর্মে যে নাসির উদ্দিন আলবানি হল খ্রিস্টানদের এজেন্ট জাকির নায়ক কে তো বলবেনি এটা বলাটাই স্বাভাবিক আপনার বলাকে আমি পেশাব করি দশ হাজার বার দশ হাজার বার পেশাব করি আপনার চরিত্র আমি চিনি না আপনার চরিত্র চিন্তা আমার বাকি আছে এই মিথ্যা কথা তাহা মিথ্যা অপবাদের পাঁচ পয়সা দাম নেন আপনাকে চিনি না যখন এই বাংলাদেশটাকে ইন্ডিয়া চ্যানেলগুলি স্টার জালসা কিরণ মালা সহ অসংখ্য চেনা চ্যানেল বাংলাদেশটাকে ধর্ষণের সর্বরাজ্য বানাচ্ছে ঠিক ওই মুহূর্তে পৃথিবীর বিরুদ্ধে কথা বলছেন পৃথিবী এক চ্যানেল যা পৃথিবীতে গোটা পৃথিবীতে কেবলমাত্র ইসলামের স্বচ্ছ রূপ তুলে ধরছে ওই চ্যানেল আপনার চোখে পড়লো চোখে পড়ল না কিরণ মালা চোখে পড়ল না ইস্তার চোখে পড়ল মগ্ন চ্যানেল বাংলাদেশের চ্যানেলগুলিতে রাত বারোটার পরে নগ্নতা নষ্টামি ছড়িয়ে গোটা দেশটা আজকে জেলা রাজ্যে পরিণত করেছে তোমার মুখের কয় পয়সার দাম আমি চিনি না